জর্দা এটা কিন্তু সচরাচর আমরা সবাই রান্না করি, তবে আজকে আমি মালাই জর্দাও বানাবো না, আর বানাবো না এমনি এমনি জর্দা। আজকে বানাবো সব থেকে টেস্টি এবং ভীষণ মজার নওয়াবি জর্দা। এই জর্দাটা এত বেশি টেস্টি ছিল যে এই জর্দাটা বানানোর পর আপনাদের ভাইয়াই অর্ধেকের বেশি শেষ করে ফেলেছিল। আর বানানো খুবই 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 ইজি। তো দেখতে পাচ্ছেন আমি হাঁড়িতে পানি নিয়ে নিয়েছিলাম, তার ভেতরে দিয়ে দিয়েছি কিছু গরম মশলা। গরম মশলার পরে এখানে দিয়ে দিলাম আমি প্রায় 1 চা চামচের মতো জর্দার রং। জর্দার রং দেওয়ার পরে এখানে আমি ধুয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ। আমি এখানে তুলসীমালা চাল দিয়েছি, আপনারা চাইলে এখানে যে কোনো চালই ইউজ করতে পারবেন, তবে সুগন্ধিযুক্ত চাল ইউজ করলে এটা খেতে আরও বেশি মজা লাগে। তো এটাকে আমি ফুটিয়ে নেব, চালটাকে আমি হালকা সিদ্ধ করে নেব। এই ধরুন 80%-এর মতো চালটাকে আমি সিদ্ধ করে নেব। চালটা যখন হাত দিয়ে টিপ দেব তখন জাস্ট দুইটা শ্বাসের মতো থাকবে, তখনই কিন্তু চালটাকে আমরা নামিয়ে ফেলবো। চালটাকে অতিরিক্ত সিদ্ধ করব না, চালটাকে যদি আমরা অতিরিক্ত সিদ্ধ করে ফেলি তাহলে আমাদের জর্দাটা একদমই ঝরঝরা হবে না। ঠিক যখন চালটা এইরকম জাস্ট হাত দিলে টিপা দিলে দুইটা আঁশের মতো থাকবে তখনই কিন্তু চালটাকে আমরা নামিয়ে ফেলবো, অর্থাৎ চালটাকে আমরা 80%-এর মতো সিদ্ধ করে ফেলবো। এখন চালের পানিগুলোকে আমি ঝরিয়ে নেব। একটা ছাঁকনিতে করে চালগুলোকে জাস্ট এইরকমভাবে ছেঁকে নিলে কিন্তু পানিটা ঝরে যাবে। এখন শিরা তৈরি করার পালা। আমি যেহেতু 1 কাপ চাল নিয়েছি, তাই 1 কাপ চালের জন্য এখানে লাগবে হচ্ছে আমাদের 1 কাপের মতো চিনি। 1 কাপের মতো চিনিতে দিয়ে দিয়েছি আমি হাফ কাপের মতো পানি। চিনিটাকে আমি এখন খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যখন পানির সাথে একদমই মিশে যাবে তখন এখানে চালগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে জাস্ট এরকমভাবে নাড়তে চাড়তে হবে। চুলা আঁচটা থাকবে মিডিয়ামে, আর নাড়তে নাড়তে দেখবেন যে চিনির শিরাটা একদম চালের গায়ে লেগে লেগে যাচ্ছে। চিনি শিরাটা যখন অনেকটাই চালের সাথে লেগে লেগে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচের মতো তেল। তেল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে জাস্ট আধা ঘন্টার মতো রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। আমি এটাকে প্রায় আধা ঘন্টার মতো একদম লো হিটে রেখে দিয়েছি। এখানে কিন্তু আমি অনেকগুলাই ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছিলাম, সেটা আমার স্ক্রিনে আসেনি, তার জন্য আমি অনেক বেশি দুঃখিত। আপনারা আপনাদের ইচ্ছা মতো ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিবেন। তারপরে অন্য একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি দুধ। এখানে আমি হাফ লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি, আর দুধের সাথে মিশিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। আপনারা যদি আরও অনেক বেশি ডেলিসিয়াস করতে চান, কর্নফ্লাওয়ার না মিশাতে চান, তাহলে এখানে 1 কেজির মতো দুধ নিয়ে নেবেন, আর 1 কেজি দুধকে একদম জ্বালিয়ে জ্বালিয়ে কমিয়ে নেবেন। তবে কর্নফ্লাওয়ারটা দিলে এটা অনেকটা ক্রিমি ক্রিমি টাইপ হয়, আর এটা খেতে তখন অনেক বেশি মজা লাগে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো চিনি। চিনিটা যদি আপনারা কম খেতে চান তাহলে এখানে কিন্তু কম দিলেও চলবে। তো দেখতেই পাচ্ছেন এখন চিনিটাও খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখন এখানে যে লাস্ট ইনগ্রিডিয়েন্টে যাবে সেটা হচ্ছে আমি এখানে দেবো হচ্ছে ক্রিম। আপনারা চাইলে এখানে যে কোনো ক্রিমই দিতে পারেন, তবে আমি এখানে হুইপ ক্রিমটা দিয়ে দিচ্ছি। ক্রিম দিলে এটা খেতে আরও অনেক বেশি টেস্টি হয়ে যায়। আপনারা চাইলে ডানো ক্রিম কিংবা যে কোনো ক্রিমই দিতে পারেন, আর চাইলে এখানে আপনারা কনডেন্স মিল্কও দিতে পারেন। তবে কনডেন্স মিল্কটা দিলে চিনিটা আপনারা হালকা একটু কমিয়ে দিবেন, এতে করে টেস্টটা একদম পারফেক্ট হবে। তো দেখতেই পাচ্ছেন এটাকে এখন জাস্ট আমি অনবরত নাড়তে থাকবো, আর এটা কিন্তু নাড়তে নাড়তেই অনেকটা ঘন হয়ে যাবে, অনেকটা ক্রিমি হয়ে যাবে। এই মালাইটা খেতে আরও অসম্ভব বেশি মজা হয়। জর্দার সাথে এই ক্রিমটা খেতে এত বেশি মজা লাগতেছিল, লিটারেলি আমি আবার ঈদে বানাবো। এটা তো জাস্ট বানাইছিলাম, আর এটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানাইছিলাম। আপনাদের ভাইয়া খেয়ে এত বেশি প্রশংসা করতেছিল যে ঈদে তো এটা আমি মাস্ট বানাইবো। তো দেখতেই পাচ্ছেন এটা যখন ঘন হয়ে গিয়েছে তখনই কিন্তু আমি নামিয়ে নিয়েছি, আর নামিয়ে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন পরিবেশনের পালা। তার জন্য আমি একটা বাটিতে প্রথমে দিয়ে দিচ্ছি এক লেয়ারের মতো জর্দা পোলাও, তারপরে দিয়ে দিব ওই যে আমরা যে ক্রিমি মালাইটা বানাইছি সেই ক্রিমি মালাইটা। আর এটা দেখছেন ঠান্ডা হওয়ার পরও কিন্তু অনেকটা ক্রিম ক্রিম টাইপ হয়ে গিয়েছে। তো এই ক্রিমি মালাইটা দেওয়ার পরে উপরের লেয়ারে আমি আরও একবার দিয়ে দিব সেই জর্দা পোলাওটা। জর্দা পোলাওটা দিয়ে এর উপরে ইচ্ছা মতো ড্রাই ফ্রুটস দেবো। তারপরে আচ্ছা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী এটা ডেকোরেশন করতে পারবেন, আমি আমার মন মতো ডেকোরেশনটা করে নিচ্ছি। উপরে আমি আরও একটু মালাই দিয়ে দিলাম, দেখতে যেন অনেক বেশি মালাই মালাই লাগে তার জন্য। তারপরে দেখতে পাচ্ছেন আমি কিছু কিশমিশ আর কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি এই ছোট ছোট জর্দার মিষ্টিগুলা। এগুলা কিন্তু অনেক বেশি কিউট আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। যখন জর্দা খাওয়ার সময় এই ছোট ছোট মিষ্টিগুলা মুখের ভেতর লাগে তখন যে খেতে কি ভীষণ ভাল লাগে। যাই হোক, এই তো রেডি হয়ে গিয়েছে আমার ক্রিমি নওয়াবি জর্দা। এটা যতটা সুন্দর খেতে ততটাই বেশি মজা। এবার ঈদে এই জর্দাটা কিন্তু আপনারা মাস্ট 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 ট্রাই করবেন। অনেক বেশি কালারফুল, ডেজার্ট টেবিলকেই কিন্তু চেঞ্জ করে দেবে এই জর্দাটা। রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে রেসিপিটা শেয়ার করে দিবেন, পারলে আপনাদের টাইম লাইনে রেসিপিটা শেয়ার করে দিবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে তাহলে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।